প্রথম শিক্ষক আমাদের মা, আর সেই মা যদি বাচ্চাদের পেছনে বা নিজের সন্তানদের পেছনে একটু পরিশ্রম করে কি হতে পারে তারই এক নিদর্শন। ইচ্ছে থাকলে উপায় হয়। সেরকমই একজন সেরকমই একটি কাহিনী তুলে ধরবো আপনাদের। পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার এক নম্বর ব্লকের কেশিগ্রাম পঞ্চায়েতের রাজুয়া গ্রামের খুদে প্রতিভা আত্তিকা সুলতানা লিখে ফেলল অনন্য রেকর্ড। মাত্র এক বছর সাত মাস বয়স, তবু তার প্রতিভায় মুগ্ধ ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসের কর্তৃপক্ষ। অল্প বয়স থেকেই স্বস্তিকা সহজেই বলতে পারে কুড়িটি পশুর নাম, ষোলোটি ফলের নাম, তেরোটি সবজির নাম, মানবদেহের ষোলোটি অঙ্গ প্রত্যঙ্গের নামও। এছাড়া ছটি ফুল, সাতটি বা বার, সাতটি রং, আর সেই রঙগুলো স্টিকার সাজিয়েও দিতে পারে।
তারপরে যখন আমার মেয়ের সাত আট মাস বয়স তখন ওকে আমি মানে বাড়ির মধ্যে বিড়াল, কুকুর, গাছ এগুলো এনে দেখাতাম এবং ওকে বলতাম যে এটা ক্রো, এটা ডগ, এটা ক্যাট।
শুধু তাই নয়, মহাকাশে থাকা বিভিন্ন বস্তুর নামও ইংরেজিতে বলতে পারে, বিভিন্ন পশু পাখির ডাক নকল করতে পারে, আবার কীটপতঙ্গের নামও জানে সে। পাশাপাশি ছটি বাংলা ইংরেজি ছড়া, নিজের নাম ঠিকানা এ থেকে জেড পর্যন্ত অজস্র শব্দ, দৈনিক জীবনের প্রায় সব কিছুর নামই অনায়াসে বলে দিতে পারে এই অর্তিকা।
তারপরে যখন দু তিন দিন পর আমি ওকে জিজ্ঞেস করতাম, তখন ও অনায়াসে বলে দিত খুব সহজেই, মানে মনে রাখতে পারত। তারপরে বলে দেওয়ার পর আমি বুঝলাম আমার মেয়ের স্মরণ শক্তি খুব ভালো।
মা তাসকিনা খাতুন মোবাইলে মেয়ের প্রতিভার ভিডিও পাঠিয়েছিলেন ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে।
তারপরে আমি শেখাতে থাকি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি মানে দেখি যে একটা India book of record platform আছে, ওখানে অ্যাপ্লাই করা হয়।
ভিডিও দেখে বিস্মিত হন কর্মকর্তারা এবং যোগাযোগ করেন অর্তিকার পরিবারের সাথে। তারপরেই মঞ্জুর হয় এই বিশেষ সম্মান। রাজুয়া গ্রামের আতাউর রহমান এবং তাসকিন খাতুনের মেয়ে অর্তিকার এক অসামান্য সাফল্য খুশি
তারপরে আমি আমার মেয়ের জন্য অ্যাপ্লাই করি এবং ওখানে ও সিলেক্ট হয়।
কত তারিখে করেছিলেন?
পরিবার থেকে শুরু করে প্রতিবেশীরাও।
আমি অ্যাপ্লাইটা করেছিলাম আগস্ট মাসের ষোলো তারিখ, আর সিলেক্ট হয়েছে যেদিন ওনারা আমাকে খবর দেন তখন ওই সেপ্টেম্বর মাসের তিন তারিখ, এবং কুড়ি দিন পর মানে সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখে আমার মেয়ের মেডেল এবং এইগুলো সব আসে, মেডেলগুলো আসে।
সত্যি এত অল্প বয়সে অর্তিকা সুলতানা আজ গোটা এলাকার গর্ব। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতি।
পাওয়ার পর কেমন লাগছে?
আমার তো মা হিসাবে আমি খুবই খুশি, মানে এরকম একটা ছোট বয়সে আমার মেয়ের এরকম অ্যাচিভমেন্ট দেখে আমি ভীষণই গর্বিত।
আপনার মেয়ে,
আমার মেয়ের নাম আতিকা সুলতানা, আর আমার মেয়েও খুব মানে খুশি, ও মেডেলগুলো পেয়ে খুবই খুশি।
আপনার নাম,
আমার নাম হচ্ছে তাসকিন খাতুন, বাড়ি রাজুয়া।
বাড়ি কি নাম লিখে কি প্রাইজ পেলো, কেমন লাগছে, কী বলুন,
india বুক অফ রেকর্ডসে আমার মেয়ের নাম উঠেছে, এটা একটা খুবই গর্বের বিষয়। হ্যাঁ, খুবই ভালো লাগছে। আর আপনার মেয়ের একটা অভিজ্ঞতা ছিল ছোটো থেকে, ন মাস বয়স থেকে, সেটাই ওর মা তুলে ধরেছে এবং ওর মায়েরই চেষ্টা আর সাথে আমার পুরো পরিবারের।
কেমন লাগছে আপনার মেয়ে?
খুবই ভালো লাগছে। হুম।
কী কী বিষয়ে জানেন বা নাম?
হ্যাঁ, ফ্রুটস আছে আপনার, কিছু ফ্রুটসের নাম বলেছে, বডি পার্টস, হ্যাঁ, কিছু ফল ফ্রুটস সব কিছুই নাম বলেছে।
পরিবারের মধ্যে, আপনাদের পরিবারের মধ্যে প্রথম আপনার মেয়ে এই
আমার মেয়ে, হ্যাঁ, প্রথম।
কেমন লাগছে এই খবরটা পাওয়ার?
খুবই সুন্দর, খুবই ভালো লাগছে, খুবই একটা খুশির বিষয়।
কত তারিখে বা কত এই দিনের পরে আমরা এই জানতে পারলে?
না, এটা ষোলো মাস বয়সে হয়েছে। আর এটা জানতে।
আপনার একটা বাচ্চা মেয়ে যে একটা ভালো জায়গায় গেছে বা পজিশন করতে পেরে কেমন লাগছে খবর শোনার পর?
হ্যাঁ, শুনলাম আতিকা সুলতানা যার নাম, আমার গ্রামেরই বাচ্চা একটা মেয়ে, বয়স হয়তো ষোলো মাস বয়স। হ্যাঁ, ওর তো শুনলাম পারফরমেন্স গিনেস বুকে ওর নাম উঠেছে, তো india তা ও তো এই বয়সে মানে যে এত পশু পাখির নাম, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের নাম, তারপরে বিভিন্ন জন্তু জানোয়ারের নাম যে এত তাড়াতাড়ি অল্প বয়সের মধ্যে বলতে পেরেছে, বিশাল ব্যাপার। আর এটা কৃতিত্ব ওর মায়ের বেশি। ওর মা বুঝতে পেরেছে যে মেয়েকে যখন শেখাতে লাগলো, সে মেয়েটাকে জিজ্ঞাসা করার পর যখন ওর মা মেয়ে আবার সব বলতে পারছে, সেই হিসাবে ওর মা দেখলো যে না, আমার মেয়ের মধ্যে ট্যালেন্ট আছে। এটা ওর মাকে খুব ধন্যবাদ দেওয়া দরকার।
আপনার গ্রামে এরকম কেউ আগে হয়েছে বা না?
না, আমার গ্রামে প্রথম রেকর্ড আমার গ্রামে শুনে এটা আমাদের খুব গর্বিত। আমরা এই খবরটা আরও সব জায়গায় জানাবো, এটা আমাদের আমাদের কাছে খুব গর্বের বিষয়।
খবরটা পাওয়ার পর কেমন লাগছে আপনার গ্রামে? আপনি
খুব ভালো, খুব ভালো খবর। আমি আমি বাইরে ছিলাম একটা মিটিংয়ে, আমাকে ফোন করে বললো এই ব্যাপার। আমি সঙ্গে সঙ্গে মিটিং ছেড়ে চলে আসলাম আসলাম এখানে যে না, একটা ভালো খবর।
আপনার নাম পরিচয়?
আমার নাম খন্দেকার জ্যাকু মিয়া।
আপনি কিসের দায়িত্বে আছেন?
আমি আমার এই কোশিগ্রাম পঞ্চায়েতের আমার গ্রামের সদস্য এবং উপপ্রধান বর্তমান।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।